আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম। তো বেশ কিছুদিন ধরে আমি বেশ কিছু ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার বাড়ির কাজ চলছে। মূলত আজকে ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে সেই কাজগুলো দেখাবো। তো প্রথমে বলে নেই, এটা মূলত সম্পূর্ণ অফ টপিকের ভিডিও। যদি আপনি এই ধরনের ভিডিও না দেখতে চান তাহলে দয়া করে স্কিপ করতে পারেন। আর যারা ভাবছেন ফিউচারে বাড়ি করবেন, কেমন খরচ হতে পারে, মূলত তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি তৈরি করা। তো চলুন দেখে নেওয়া যাক। তো দর্শক, প্রথমে বলে নেই, এইখানে হচ্ছে ঘরের মেঝের যে মাপটা সেটা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে এই দিকে যেটা দেখছেন এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে এগারো ফিট, ঠিক আছে। আর এইদিকে চওড়াতে যদি বলি, এইখান থেকে এইদিকে হচ্ছে আপনার সাড়ে তেরো ফিট, ঠিক আছে। তার মানে এগারো বাই সাড়ে তেরো। তো আমি এই গেল গতকালকে এই টাইলসটা মোটামুটি লাগানো শেষ হয়েছে। তো এইখানে হচ্ছে বাথরুম, আমি বাথরুমেরটা পরে বলি, আগে আপনাদেরকে এই মেঝেরটা বলি। এইখানে কিন্তু প্লাস্টার অলরেডি শেষ, ঠিক আছে, প্লাস্টার অলরেডি শেষ। উপরে কিন্তু টিনের চালা, এখানে ছাদ নেই। এখানে হচ্ছে বাল্ব, ইলেকট্রিসিটি লাইন যেগুলো বলে আর কি। এখানে দরজা। তো এই চারপাশটা এখনও শুকায় নাই, এই যে দেখেন, এই এটা কিন্তু এখনও শুকায় নাই দেয়ালটা, তো রং করতে হবে শুকানোর পরে। তো যেটি বলছিলাম যে এই মেঝে, এই মেঝেতে হচ্ছে আপনার যে টাইলসটা দেখতে পাচ্ছেন এখন, জানি না ক্যামেরাতে আপনাদেরকে কেমন লাগছে, তবে আমার কাছে মোটামুটি ভালো লেগেছে ডিজাইনটা। তো এইখানে যে টাইলসগুলো আছে এই টাইলসগুলোর মাপ হচ্ছে ষোলো বাই ষোলো, ঠিক আছে। একটা টাইলস ষোলো বাই ষোলো, আর স্কেটিং যেটা আছে সেটা হচ্ছে আট বাই বারো, ঠিক আছে। তো এইখানে আমার টাইলস লেগেছে মেঝেতে হচ্ছে আশি পিস, ঠিক আছে, মেঝেতে আশি পিস। আর এবং সাইডে সাইডে হচ্ছে আপনার চল্লিশ একচল্লিশ পিস, ঠিক আছে। এইখানে একটা শর্ট পড়েছে, ওইটা এনেছি পরে গিয়ে, কিন্তু মিস্ত্রি চলে গেছে, আবার আসবে মিস্ত্রি, ঠিক আছে। এখন পানিতে ভিজিয়ে রেখেছি আপাতত। তো যাই হোক, এসে ওইটা লাগিয়ে দেবে। তো টোটাল একচল্লিশ পিস। তো এইখানে যে স্কেটিং যেগুলো আট বাই, এই যে এটা আট বাই বারো যেটা, এটা হচ্ছে পার পিস আমার কাছে নিয়েছে হচ্ছে আপনার সাতাশ টাকা। এটা কিন্তু অ্যাম্বোস, ঠিক আছে, এটা উঁচু নিচু, হাত দিলে বোঝা যাবে এটা উঁচু নিচু। আর প্লেন যেটা, যদি ওইটা নেন ওইটাতে পড়বে আপনাদের হচ্ছে ছাব্বিশ টাকা, এক টাকা কম। তো মেঝে যেগুলো দেখতে পাচ্ছেন, এই মেঝের এগুলো হচ্ছে আপনার ষোলো বাই ষোলো, এগুলোর দাম নিয়েছে একশো উনিশ টাকা পিস, পার পিস, ঠিক আছে। মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছেন। তো এখন আমি বাথরুমটা দেখাই আপনাদেরকে। আমার এই বাথরুমটার সাইজ হচ্ছে ছয় বাই চার, ঠিক আছে। এখানে এখনও লাইট দেওয়া হয়নি, কোনো কিছু, কমোডটা এখনও বসানো হয় নাই, জাস্ট হচ্ছে মেঝেটা এইভাবে করে রাখছেন। তো মেঝেতে যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারো বাই বারো, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে বারো বাই বারো, আর রুমে হচ্ছে ষোলো ষোলো, ষোলো বাই ষোলো। আর এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আট বারো টাইলস, ঠিক আছে। এখানে একটা হচ্ছে ফুল দেওয়া আছে, এগুলোকে বলি। তো এখন মূলত এই ডিজাইনগুলোই বেশি চলে, ঠিক আছে। নিচের দিকে একটু ডিজাইন, উপরের দিকে সাদা, বা বিভিন্ন কালারের আছে। আপনি টাইলসের দোকানে গেলে এগুলোই দেখতে পারবেন, অনেক বিভিন্ন ডিজাইনার আছে বিভিন্ন কোম্পানির। তো কোম্পানির নাম আমি আপনাদের সাথে পরে শেয়ার করব, তার আগে বলি যে এগুলো কত করে নিয়েছি। এগুলো হচ্ছে সেম আট বাই বারো সাইজ, ঠিক আছে। এটা ওই মেঝের স্কেটিংয়ে যেটা দিয়েছি সেম দাম, আপনার হচ্ছে সাতাশ টাকা পিস নিয়েছে। তবে টাইলসের দাম এলাকা ভেদে হয়তো বা একটু কম বেশি হতে পারে, যদিও আমার জানা নাই এ বিষয়ে, তারপরেও আপনাদেরকে বললাম, যদি জানেন হয়তো বা দামটা একটু কম্পেয়ার করে দেখতে পারেন আপনার এলাকাতে। তো বিষয়টা হচ্ছে এরকম। তো এগুলো হচ্ছে পার পিস নিয়েছে আমার সাতাশ টাকা। তো এইখানে মোট টাইলস লেগেছে আমার একশো উননব্বই পিস, ঠিক আছে, একশো উননব্বই পিস টাইলস লেগেছে এখানে। চার বাই ছয় বাথরুম। আপনাদেরকে এখানে একটা জিনিস বলে রাখি, বাথরুমটা মূলত হয় হচ্ছে ছাদটা, এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, এই ছাদটা মূলত হয় হচ্ছে আপনার এইখানে ঠিক দরজার সাথে, ঠিক আছে, দরজার সাথে। কিন্তু আমারটা হয়েছে কি ছাদটা একটু উঁচুতে নেওয়া আছে, যেটাকে আমরা বলি লিলটন ঢালাই। ঠিক এই যে এইখানে আপনাদেরকে একটু দেখাই, এইটা এইখানে হয় হচ্ছে মূলত এই ছাদটা হয় হচ্ছে এখানে, এই যে এই ছাদটা আসবে এখানে এবং এটা আরও নিচে নামবে, ঠিক আছে। তো যাই হোক, এটি হচ্ছে একটু উঁচু, যে কারণে আমার এক সারি এক সারি টাইলস একটু বেশি লেগেছে, ঠিক আছে। মূলত সচরাচর মাপ হয় হচ্ছে আপনার সাত ফিট উচ্চতা, এইটা ছাদের উচ্চতাটা হয় হচ্ছে আপনার এই ছাদের উচ্চতা সাত ফিট মাটির থেকে ঠিক নিচে থেকে এই পর্যন্ত হবে সাত ফিট। তো এইখানে আমার প্রত্যেক পিস টাইলসের দাম নিয়েছে হচ্ছে সাতাশ টাকা পার পিস, একশো উননব্বই পিস। আশা করি আপনারা একটু যোগ গুণ করলেই বুঝতে পারবেন টোটাল কত খরচ। আর এইখানে হচ্ছে কমোড, এই কমোডটার দাম পড়েছে আমার পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে। কমোডটা নিয়েছে, যেহেতু আমার চার বাই ছয় মানে জায়গা ছোট, সে কারণে ছোট কমোড নিতে হয়েছে। আর একটু দামের মধ্যে যদি কমোড নিতাম তাহলে সেগুলো সাইজটা অনেকটা বড় হয়ে যায়, যে কারণে আসলে মূলত নিলে এই জায়গা স্বল্পতার মধ্যে বড় কমোড নেওয়াটা আসলে ঠিক হবে না, যে কারণে এটা করা। আর এইখানে হচ্ছে আপনাদেরকে দেখাই, এইখানে হচ্ছে আমার বাল্ব বা ইলেকট্রিসিটি লাইন যেটাই বলেন, এইখানে শাওয়ার একটু কর্নারের দিকে দিয়ে রেখেছি, যেহেতু জায়গা ছোট সে কারণে মূলত একটু কর্নারের দিকে দিয়ে রেখেছি। আর এই পাশে একটা ছোট্ট বেসিন দেওয়ার চিন্তা ভাবনা আছে, যদিও হয়তো বা জায়গার জন্য হবে না, কিন্তু জায়গা রেখেছি বা সেইভাবে প্ল্যান করা আছে। তবে আগে দেখি কমোড বসানোর পরে যদি জায়গা থাকে তাহলে দিব, না হলে দিব না। মূলত এটাই হচ্ছে আজকের এই আইডিয়া ভিডিও থেকে আশা করি আপনারা পেয়ে গেছেন। তবে কোম্পানিটির নাম আপনাদেরকে বলি, এই টাইলস যে কোম্পানি সবগুলো আমার হচ্ছে এটিআই কোম্পানি, ঠিক আছে। হয়তোবা কোম্পানিটা তেমন একটা ভালো বা খারাপ এটা আমি বলবো না, আমার কাছে ভালো লেগেছে হচ্ছে ডিজাইনটা, মূলত এই উদ্দেশ্যেই নেওয়া। অন্য অন্য যেই কোম্পানির টাইলসগুলো আছে সেগুলো মূলত এরকম ডিজাইন আমি পাইনি, ঠিক আছে। মূলত আমি চেয়েছিলাম যে এগুলো হচ্ছে এখনও পলিশ করা নাই, মূলত ময়লা আপনারা দেখতে পাচ্ছেন পানি এখনও জমা আছে এগুলোর ভেতরে। তো যখন এইখানে আরও কাজ আছে, এইখানে মূলত এই যে এই ইয়ের ভিতর দিয়ে দাগগুলোর ভিতর দিয়ে আসলে পুটিং যাবে, যেখানে হচ্ছে এই ছিদ্রগুলো বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। মূলত পানি দেওয়া হয়েছে যে যেহেতু সিমেন্ট নিচে দেওয়া আছে সেক্ষেত্রে পানিগুলো দিলে সিমেন্টটা জমাট বাঁধবে ভালো। মূলত এই উদ্দেশ্যে এই ঘরের মেঝেতে আর কি পানি দেয়া। আর এটা লেগেছে হচ্ছে টাইলসটা লাগাইছি গত পরশু দিন। আর স্কেটিং যেটা মূলত হচ্ছে যে ধারের যে স্কেটিংগুলো দেখতে পাচ্ছেন ধার দিয়ে যেগুলো দেয়ালের সাথে লাগানো, এগুলো হচ্ছে আপনার লাগানো হয়েছে গতকালকে। তাই আজকে একটু পানি দিতে হবে বেশি বেশি। মানে এখানে ভাষ্য হচ্ছে যে আপনি এই যেটাই করেন না কেন, ইট সিমেন্ট বালি দ্বারা যে কাজগুলো করবেন, ঠিক আছে, বা পাথর দ্বারা, এক্ষেত্রে হচ্ছে পানির যেই প্রয়োজনীয়তা এটা অপরিহার্য, ঠিক আছে। এই কাজগুলো করার পরে আপনি যত বেশি পানি দিতে পারবেন, ঠিক আছে, এইখানে যত বেশি আপনি পানি ব্যবহার করবেন, পানি ভিতরে দিয়ে রাখবেন, তত সিমেন্টগুলো জমাট বাঁধবে এবং শক্ত হবে আসলে, ঠিক আছে। তো এইখানে একটা চৌকাঠ দেওয়া হয়েছে দেখেন দরজার সাথে। তবে এই দরজাটার মাপ একটু বেশি ছিল, সেই দরজাটা আবার কাটতে হয়েছে আমার নিচের দিকে, যেহেতু এইখান থেকে মেঝের থেকে প্রায় দুই ইঞ্চি উঁচু হয়েছে, ঠিক আছে। মেঝেটা অনেক নিচু ছিল, ঢালাই দেওয়ার পরেও অনেকটা নিচু, তারপরে টাইলস লাগানোর পরে মূলত হচ্ছে দুই ইঞ্চি প্রায় উঁচু হয়ে গেছে। তো এই হচ্ছে মোটামুটি এখন পর্যন্ত এটা এক রুমের অবস্থা। আর এক রুমের কাজ এখন শুরু করব কিছুদিন পরে, হয়তোবা খুব তাড়াতাড়ি রিসেন্টলি। এই জন্য আপনাদের সাথে আসলে ভিডিও শেয়ার করতে পারি না কাজগুলো করার কারণে, ঠিক আছে। তবে এটা সম্পূর্ণ ফুল হলে তখন আপনাদের হয়তোবা দেখাতে পারবো এবং দেখতে অনেকটা ভালো লাগবে। দেয়াল এখনও রং করিনি, রং করতে আরও অনেক সময় লাগবে। এখন মিস্ত্রির যে ভাষ্য বা আরও যারা এক্সপার্ট আছে তারা সবাই বলছে যে মেঝেতে বা সরি দেয়ালে যতক্ষণ না আপনার পানি একদম শুকায়, এইরকমটা দেখেন শুকনাগুলো হচ্ছে এইরকম, আর এই শুকানোর মাঝে মাঝে দেখেন একটু কালো কালো আছে, সেই সেই জায়গাগুলোতে হচ্ছে এখনও ভেজা আছে, ঠিক আছে। মূলত এটাই হচ্ছে আপনি দেয়াল ভেজা না শুকনা এটা চেনার উপায়। এই যে দেখেন যে যে জায়গাগুলো একটু কালো কালো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত ভেজা, ঠিক আছে। তো এখন ভেজা অবস্থায় যদি আপনি কালার করেন, এইখানে কালারের ভিতরে আবার অনেক সিস্টেম আছে, ঠিক আছে। এইখানে শুধু আপনি একবারে রং দেবেন বিষয়টা এরকম না, এর আগে একটা সিলার করতে হবে, এইটা ঘষতে হবে, ঘষার পরে সিলার দিয়ে তারপরে আপনার হচ্ছে রং দিতে হবে, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এরকম।
এখন দিন বাই দিন নতুন নতুন টেকনোলজি আসতেছে। আর যখন যে টেকনোলজি, আপনাদেরকে একটাই সাজেশন দেব, আপনারা বাড়ি করার পূর্বে অবশ্যই যে কাজটা আগে করবেন সেটা হচ্ছে আগে ইউটিউব বা অন্য অন্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে এগুলোতে আপনারা হচ্ছে আগে দেখবেন, সার্চ করে দেখবেন, ওই বিষয়টা সম্পর্কে গভীরভাবে জানার চেষ্টা করবেন, ঠিক আছে? এইখানে কিন্তু আপনার যে মিস্ত্রি বলেন, যারা কাজ করে, এদের কিন্তু অনেক ভুল থাকতে পারে, ঠিক আছে? যেমন আমার এই বাড়িটা করতে গিয়ে বেশ কিছু ভুলের সম্মুখীন হয়েছি আমি, যেটা আমি পরবর্তীতে বুঝতে পারছি। আসলে প্রথম অভিজ্ঞতা এইরকমটা আসলে কারোই থাকে না, যখন ভুলটা হয়ে যায় তখন বুঝতে পারা যায়। তো আপনারা আগে করবেন সব সময় আগে ইউটিউব বা অন্যান্য যে ভিডিও প্ল্যাটফর্ম অথবা যারা বাড়ি করেছে তাদের সাথে অবশ্যই আগে কথা বলে নেবেন, কোথায় কি কেমন কি খরচ হতে পারে। খরচের বিষয়টা পরে, আগে দেখবেন যে ভুলগুলো কোথায় কোথায় হতে পারে, ঠিক আছে? ভুলগুলো যেখানে যেখানে হবে সেই বিষয়গুলো আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে? এইটা হচ্ছে বিষয়, আর কিছু না তেমন। তবে যাই হোক, এইখানে কিন্তু অর্থের বিশাল একটা প্রয়োজন হবে। আপনার এখন কনস্ট্রাকশনে যে যদি এই সেক্টরে বাড়ি বা বাসা বা যে যেটাই করতে চান, সেক্ষেত্রে কিন্তু একটা এখন অনেক বেশি কস্টিং বা প্রাইসের প্রয়োজন পড়ে যায়, ঠিক আছে? তো এই বিষয়টাও আপনারা মানে মাথায় রেখেই কাজ করবেন। তবে যেটাই নেন ডিসিশন, বাড়ি করার আগে টাইলস মানে প্রত্যেকটা স্টেপে কাজ করার আগে অবশ্যই অবশ্যই আপনারা ইউটিউবে ভিডিওগুলো দেখে নেবেন। ইউটিউব হচ্ছে এমন একটা জায়গা বা ফেসবুক যেটাই বলেন, ভিডিও প্ল্যাটফর্মগুলো, যেটা মানুষকে চার বছর ডিগ্রির চেয়ে অনেক বেশি আমি মনে করি অভিজ্ঞতা সম্পন্ন করে তোলে, ঠিক আছে? কেননা এটা হচ্ছে একদম প্র্যাকটিক্যাল, সরাসরি এখানে আপনি দেখে ডিসিশন নিতে পারছেন, যেটা আপনাকে অনেক বেশি থিওরিটিক্যালের চেয়ে প্র্যাকটিক্যালটা কিন্তু বেশি কার্যকরী, ঠিক আছে? তো যাই হোক দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।